হ্যালো দোস্ত, আমরা এখন এসছি গাজীখালি নেয়াজহাট কালীনগর।
খানা মাছ বুঝেছি।
এখানে আসলাম, ভটভটি করে একটু ঘুরলাম আমি আর আমার ভাগনা। তা দেখুন ভটভটি চলে এসছে, আমরা এখন বসে আছি।
মাছ বলতে
এটা খালি হবে, তারপরে আমরা আবার উল্টে ওপারে যাব। এখানে মনোরম দৃশ্যগুলো দেখুন কত সুন্দর লাগছে। আপনার যদি মন ভালো না থাকে একটু ঘুরে আসবেন জলপথে। দারুণ ওয়েদার আর খুব সুন্দর। হ্যালো দোস্ত, দেখুন ভটভটির ইঞ্জিন, ইঞ্জিনটা দশ ঘোড়া ইঞ্জিন আছে।
খোলা তো ওই বারোটা অবধি থাকবে।
দেখুন এখানে কত সুন্দর দেখাচ্ছে, আপনাদের আসলে আপনাদেরও ভালো লাগবে। ওয়েদারটা খুব ভালো। গাইস আমি একটু হ্যান্ডেল ধরলাম। হ্যালো গাইস, আমার ভাগনা বলছিল একটু মামা আমি ভটভটি চালাবো, তার জন্য ওখানে গিয়ে বসেছে। বসে এখন এই দেখতে পাচ্ছ হাল ধরে টানাটানি করছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে।